বিসমিল্লাহ রহমান রাহিম সম্মানিত শ্রোতা আসসালামু আলাইকুম এখন শুনবেন সুরা আল মুলক এর তেলাওয়াত ও তর্জমা পারা উনতিরিশ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <lentceu> <assistantVOICEOVERities> تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا سبع سماوات طباقا মা তারা ফ্রি হলকে রহমেনি মিং ট্যাপাওতিং পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছে অতি মহান ও শ্রেষ্ঠ তিনি যার হাতে রয়েছে সমগ্র বিশ্ব জাহানের কর্তৃত্ব তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন কাজের দিক দিয়ে তোমাদের মধ্যে কে উত্তম তা পরীক্ষা করে দেখার জন্য তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন আর তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল তিনি স্তরে স্তরে সাজিয়ে সাতটি আসমান তৈরি করেছেন তুমি রহমানের সৃষ্টিকর্মে কোনো প্রকার অসঙ্গতি দেখতে পাবে না আবার চোখ ফিরিয়ে দেখো কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين واعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. তোমার দৃষ্টি ক্লান্ত ও ব্যর্থ হয়ে ফিরে আসবে আমি তোমাদের কাছের আসমানকে সুবিশাল প্রদীপ মালায় সজ্জিত করেছি আর সেগুলোকে শয়তানদের মেরে তাড়ানোর উপকরণ বানিয়ে দিয়েছি এসব শয়তানের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি যেসব লোক তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি সেটি অত্যন্ত খারাপ জায়গা إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير তাদেরকে যখন সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা তার ভয়ানক গর্জনের শব্দ শুনতে পাবে এবং তা টকবক করে ফুটতে থাকবে অত্যধিক রোষে তা ফেটে পড়ার উপক্রম হবে যখনই তার মধ্যে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখনই তার ব্যবস্থাপকরা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সাবধানকারী আসেনি তারা জবাব দেবে হ্যাঁ আমাদের কাছে সাবধানকারী এসেছিল কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরাই বরং বিরাট ভুলের মধ্যে পড়ে আছো তারা আরও বলবে আহা আমরা যদি শুনতাম এবং বিবেক বুদ্ধি দিয়ে বুঝতাম তাহলে আজ এ জ্বলন্ত আগুনে সাজাপ্রাপ্তদের মধ্যে গণ্য হতাম না

লানত যারা না দেখেও তাদের রবকে ভয় করে নিশ্চয়ই তারা লাভ করবে ক্ষমা এবং বিরাট পুরস্কার তোমরা নিচু স্বরে চুপে চুপে কথা বলো কিংবা উচ্চ স্বরে কথা বলো আল্লাহর কাছে দুটোই সমান তিনি তো মনের অবস্থা পর্যন্ত জানেন যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না অথচ তিনি সূক্ষ্মদর্শী ও সব বিষয় ভালোভাবে অবগত هو الذي جعل لكم الارض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه واليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الارض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. تينيتو شطة যিনি ভূপৃষ্ঠকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন তোমরা এর বুকের উপর চলাফেরা করো এবং আল্লাহর দেয়া রিজিক খাও আবার জীবিত হয়ে তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে যিনি আসমানে আছেন তিনি তোমাদের মাটির মধ্যে ধসিয়ে দেবেন এবং অকস্মাৎ ভূপৃষ্ঠ জোরে ঝাঁকুনি খেতে থাকবে এ ব্যাপারে কি তোমরা নির্ভয় হয়ে গিয়েছ যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর

ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عطو ونفور أفمن يمشي مكبا على وجهه أهدا أمن يمشي سويا তাদের পূর্বের লোকেরাও মিথ্যা আরোপ করেছিল ফলে দেখো আমার পাকরাও কত কঠিন হয়েছিল তারা কি মাথার উপর উড়ন্ত পাখিগুলোকে ডানা মেলতে ও গুটিয়ে নিতে দেখে না রহমান ছাড়া আর কেউ নেই যিনি তাদেরকে ধরে রাখেন তিনি সবকিছুর রক্ষক বলতো তোমাদের কাছে কি এমন কোনো বাহিনী আছে যা রহমানের বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করতে পারে বাস্তব অবস্থা হলো এসব কাফেররা ধোঁকায় পড়ে আছে মাত্র অথবা বলো রহমান যদি তোমাদের রিজিক বন্ধ করে দেন তাহলে এমন কেউ আছে যে তোমাদের রিজিক দিতে পারে প্রকৃতপক্ষে এসব লোক বিদ্রোহ ও সত্য বিমুখতায় বদ্ধ ভেবে দেখো যে ব্যক্তি মুখ নিচু করে পথ চলছে সেই সঠিক পথ প্রাপ্ত না যে ব্যক্তি মাথা উঁচু করে সোজা হয়ে সমতল পথে হাঁটছে সেই সঠিক পথ প্রাপ্ত قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون، قل هو الذي زرأكم في الأرض وإليه تحشرون، ويقولون متى هذا الوعد إن كنتم صادقين، قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. এদেরকে বলো আল্লাহ তো তোমাদের সৃষ্টি করেছেন তিনি তোমাদের শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি ও বিবেক বুদ্ধি দিয়েছেন তোমরা খুব কমই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো এদেরকে বলো আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিয়েছেন আর তাঁরই কাছে তোমাদের সমবেত করা হবে এরা বলে তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এ ওয়াদা কবে বাস্তবায়িত হবে বলো এ বিষয়ে জ্ঞান আছে শুধু আল্লাহর নিকট আমি স্পষ্ট সতর্ককারী মাত্র তারপর এরা যখন ওই জিনিসকে কাছে দেখতে পাবে তখন যারা অস্বীকার করেছে তাদের চেহারা বিবর্ণ হয়ে যাবে আর তাদেরকে বলা হবে এ তো সেই জিনিস যা তোমরা চাচ্ছি দে إن أهلكني الله أمن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين <applause> তোমরা কখনো এ বিষয়টি ভেবে দেখেছ কি যে আল্লাহ যদি আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করে দেন কিংবা আমাদের উপর রহম করেন তাতে কাফেরদেরকে কঠিন শাস্তি থেকে কে রক্ষা করবে এদেরকে বলো তিনি অত্যন্ত দয়ালু আমরা তার উপর ইমান এনেছি এবং তারই উপর নির্ভর করেছি তোমরা অচিরেই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তির মধ্যে ডুবে আছে এদেরকে বলো তোমরা কি এ বিষয়ে কখনো চিন্তা ভাবনা করে দেখেছ যে যদি তোমাদের কুয়াগুলোর পানি মাটির গভীরে নেমে যায় তাহলে পানির এ বহমান স্রোত কে তোমাদের ফিরিয়ে এনে দেবে